গল্প শিয়াল ও বানরের বুদ্ধির লড়াই। বন্ধুরা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। একদিন শিয়াল আর বানর একসাথে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে গেল। তারা হঠাৎ এক গাছের নিচে অনেক পাকা কলা পড়ে থাকতে দেখল। দুজনেই এগিয়ে গেল খাবার জন্য, কিন্তু তখনই শুরু হলো ঝগড়া। শিয়াল, আমি আগে দেখেছি। বানর, না, আমি আগে এসেছি। তখন শিয়াল চালাকি করে বলল, চলো আমরা বিচার করি কে বেশি বুদ্ধিমান। যে জিতবে সে সব কলা পাবে। বানর রাজি হল। শিয়াল বলল, প্রথম প্রশ্ন, পানির নিচে কোনো জিনিস শুকনো থাকে? বানর কিছুক্ষণ ভেবে বলল, মাছের ঘর। শিয়াল অবাক হল, কিন্তু বলল, ঠিক আছে, এবার তুমি প্রশ্ন করো। বানর হাসল আর প্রশ্ন করল, এক গাছে 10টি কলা, তুমি একটাই খাও নাই, তাহলে কয়টি থাকল? শিয়াল ভাবল, 10 বিযোগ 1 সমান সমান 9। কিন্তু বানর বলল, না, তুমি একটি ও খাওনি, তাহলে 10টি আছে। শিয়াল এবার রেগে বলল, এইসব বাচ্চাদের ধাঁধা দিয়ে প্রতিযোগিতা হয় না। বানর হেসে বলল, তুমি তো বলেছিলে যে বেশি বুদ্ধিমান সে জিতবে। তাদের ঝগড়ার মধ্যে হঠাৎ এক হাতি আসল এবং এসে সব কলা খেয়ে ফেলল। শিয়াল আর বানর তখন একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। শিক্ষা, সব হারানোর বদলে একসাথে ভাগ করে নেওয়াই ভালো। পরের দিন জঙ্গলের সব পশুরা সিদ্ধান্ত নিল, বানর ও শিয়ালের মধ্যে কে বেশি বুদ্ধিমান সেটা পরীক্ষা করা হবে। সিংহ রাজা বলল, তোমরা দুজনেই এক একটা কাজ পাবে, যে ভালোভাবে শেষ করবে সেই জয়ী হবে। প্রথমে বানরকে দেওয়া হলো কাজ, এক গাছে উঠে পাকা কলা আনতে হবে। বানর ফট করে গাছে উঠল, একগুচ্ছ কলা নিয়ে নেমে এলো, সবাই বাহবা দিল। এরপর শিয়ালকে বলা হলো, এখন তুমি এই কলা বুদ্ধি করে সব পশুর মধ্যে ভাগ করে দাও। শিয়াল কয়েক সেকেন্ড ভাবল, তারপর বলল, যারা ছোট তারা পাবে একটি করে, আর যারা বড় তারা পাবে দুইটি করে। সে সুন্দরভাবে সবার মধ্যে ভাগ করে দিল। তখন সিংহ বলল, বানরের দেহের জোর আছে আর শিয়ালের আছে বুদ্ধির জোর, কিন্তু আজকের পরীক্ষায় বুদ্ধিই বড়। সবাই তালি দিল শিয়ালকে। বানর হাসল আর বলল, শিয়াল আমার বন্ধু, আজ সে জিতেছে, কাল আমিও জিতব। দুজন একসাথে চলে গেল জঙ্গলের ভেতরে, একসাথে বন্ধুর মতো। শিক্ষা, শুধু শক্তি নয়, বুদ্ধিও জীবনে দরকার। বন্ধুরা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।